অ্যামাজনের গভীর অরণ্যে লুকিয়ে আছে এক রহস্যময় গুপ্তধন, যা নাকি মৃত্যুকে পরাজিত করতে পারে। আটজনের একটি টিম তারই খোঁজে বেরিয়ে পড়ল সেই রহস্যময় জঙ্গলের উদ্দেশ্যে। এখন সবথেকে বড় প্রশ্ন, কি হয়েছিল তাদের শেষ পরিণতি? এই জঙ্গলের প্রতিটি পদক্ষেপে রয়েছে মৃত্যুফাঁদ। সামান্য ভুলেও যেন মৃত্যু তাদেরকে গ্রাস করতে পারে। জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে তারা কি পারবে সেই গুপ্তধনটি খুঁজে বের করতে, নাকি তারাই চিরতরে হারিয়ে যাবে সেই জঙ্গলের রহস্যময় অধ্যায়ে? এই অভিযানের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে ভয়, উত্তেজনা আর বেঁচে ফেরার আর্তনাদ। এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন আমাদের আজকের অভিযানটি কতটা দুর্দান্ত হতে চলেছে। তাই চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি অ্যামাজনের সেই গভীর অরণ্যে। মুভির শুরুতেই আমরা বর্নিওর একটি গহীন জঙ্গল দেখতে পাই, আর সেখানে একজন আদিবাসী একটি পশু শিকার করার চেষ্টা করছিল, কিন্তু আচমকা সেই পশুটি তার উপর আক্রমণ করে দেয়। সেই আদিবাসীটি তখন বাঁচার জন্য দৌড়ে গিয়ে একটি ঝর্ণায় লাফ দেয়। আমরা তখন দেখতে পাই ভয়ানক কিছু একটা সেই আদিবাসীটিকে পানির ভিতরে টেনে নিয়ে যায়। এইসব দেখার পর আমরা এতটুকু বুঝতে পারি যে এই জঙ্গলটি মোটেও নিরাপদ নয়। এরপর আমরা আমেরিকার একটি ঔষধ কোম্পানিকে দেখতে পাই, যেখানে সেই কোম্পানির মালিক জানায়, আমরা বর্নিও জঙ্গলে এমন একটি অদ্ভুত ধরনের ফুলের খোঁজ পেয়েছি যার মাধ্যমে এমন একটি ঔষধ তৈরি করা সম্ভব যা কিনা মানুষকে অমর করে দিবে। এরপর তাদের আলোচনা শুনে আমরা বুঝতে পারি সেই অদ্ভুত ধরনের ফুলটি ষাট বছর পর পর মাত্র একবারই ফোটে। এখন বর্তমানে সেই ফুলটি শুধু বর্নিও জঙ্গলেই পাওয়া যায়, কিন্তু সমস্যা হলো শোনা যায় সেই জঙ্গলে কেউ গেলে নাকি আর কখনোই ফিরে আসে না। এই ফুলটিকে ব্ল্যাক অর্কিড নামে ডাকা হয়, তবে এটা বর্তমানে বর্নিও জঙ্গলে ফুটেছে, কিন্তু সমস্যা হলো তা মাত্র চোদ্দ দিনের জন্যই। এখন তাদের যা করতে হবে এই চোদ্দ দিনের মধ্যেই। তাই কোম্পানির মালিক আর দেরি না করে তাদের আটজনের একটি টিম বানিয়ে দেয় সেই বর্নিও জঙ্গলে যাওয়ার জন্য। এরপর সেই আটজনকে আমরা বন্দরে দেখতে পাই। মূলত নদীপথ ধরেই তাদেরকে বর্নিও জঙ্গলে প্রবেশ করতে হবে। সময়কালটা ছিল তখন বর্ষাকাল, আর বলা হয় বর্ষাকালে নাকি জঙ্গল আরও বিপজ্জনক হয়ে যায়। এই কারণেই কোনো নাবিকই রাজি হয় না সেই জঙ্গলে যাওয়ার জন্য। কিন্তু বিল নামে একজন ব্যক্তি অনেকগুলো টাকার বিনিময়ে সেই জঙ্গলে যেতে রাজি হয়। এরপর তারা সবাই মিলে বিলের সেই ভাঙাচোরা জাহাজে করে বেরিয়ে পড়ে এক বিপজ্জনক অভিযানে। আর সেখানে যাওয়া যে তাদের কত বড় ভুল ছিল তা আমরা মুভির সামনে গেলেই বুঝতে পারবো। তাই মিস করতে না চাইলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এরপর আমরা দেখতে পাই সেই জাহাজের মধ্যে বিলের পোষা একটি বানর ছিল।
যে কিনা সবসময় সবার সাথে মজা করত। জ্যাক নামে একজন ব্যক্তি তখন বিলকে একটি ম্যাপ দেখায় আর বলে, আমাদেরকে এই পথ ধরেই সামনে যেতে হবে। বিল তখন জানায় এই পথটি খুবই বিপজ্জনক, কিন্তু তাদের কাছে আর কিছু করারও ছিল না, কারণ সময় অনেকটাই কম। এরপর পথ চলতে চলতে রাত হয়ে যায়, আর রাতের দিকে আমরা দেখতে পাই বিলের সেই বানরটি গাছের মধ্যে একটি ফল দেখে সেটিকে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে জাহাজটি সামনের দিকে চলে যায়। বানরটি তখন কিছু একটা দেখে পালাতে শুরু করে, আর তার চোখ দেখে আমরা বুঝতে পারি এইটা হয়তো ভয়ানক কিছু একটা। এর পরদিন সকালে গেল নামে একটি মেয়ে ফোনে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু নেটওয়ার্ক না থাকায় সে বোটের একদম কিনারায় চলে যায়, কিন্তু ভুলবশত সে পানিতে পড়ে যায়। বেল তখন একটি লাঠির সাহায্যে তাকে উপরে ওঠানোর চেষ্টা করে, কিন্তু তখনই একটি কুমির তার উপর আক্রমণ করে দেয়। বিল তখন কোনো কিছু না ভেবে পানিতে লাফ দেয় আর কোনো মতে সেই কুমিরটিকে মেরে তাকে উদ্ধার করে। কিন্তু এরপরই যা ঘটে তা তারা কেউই দেখতে পায় না। বিশাল আকৃতির সেই কুমিরটিকে কে যেন পানির ভিতরে টেনে নিয়ে যায়। এরপর তারা আবারও সামনের দিকে চলতে শুরু করে, আর চলতে চলতে রাত হয়ে যায়। রাতের দিকে সেখানে শুরু হয় প্রবল বৃষ্টি। এই রকম বৃষ্টির কারণে নদীর পানি অনেকটাই বেড়ে যায়। বিল তখন জানায় আমাদের এই পথ ধরে যাওয়াটা ঠিক হচ্ছে না, কিন্তু জ্যাক বলে আমাদের কাছে এতটাও সময় নাই যে আমরা অন্য পথ ধরে যাব। কিন্তু পরবর্তী দিন সকালে হঠাৎ করেই বোটের পাখা বন্ধ হয়ে যায়। এই কারণে বোটটি তার আপন গতিতে চলতে শুরু করে, আর বেশ কিছুটা পথ যাওয়ার পর একটা ঝর্ণা দেখা যায়, আর এত উপর থেকে পড়ার কারণে সেই বোটটি মুহূর্তেই ভেঙে যায়। বেলসহ বাকি সবাই তখন কোনো মতে নদীর কিনারায় চলে আসে, কিন্তু তাদের অধিকাংশ জিনিসই নদীর পানিতে ভেসে যায়। জ্যাক তখন কোনো মতে একটি স্যাটেলাইট ফোন আর একটি ম্যাপ উদ্ধার করেছিল। বেল তখন সেই স্যাটেলাইট ফোনের মাধ্যমে তার এক বন্ধুকে ফোন করে। সেই লোকটি তখন জানায় সে তার নৌকা নিয়ে তাদের আশেপাশেই আছে, তাই তাদেরকে জঙ্গলের পথ ধরেই কিছুটা পথ সামনে আসতে বলে। লোকটির কথা মতো সবাই তখন জঙ্গলের পথ ধরে সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই অনেকটা পথ যাওয়ার পর তাদের সামনে একটি নদী চলে আসে। সবাই তখন নদীটি পার করতে গেলে তারা একটি কোনো কিছুর উপস্থিতি বুঝতে পারে, কিন্তু সেটা দেখা যায় না। সেখানে থাকা বেন নামে একটি ছেলেকে কিছু একটা পানির নিচে টেনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সে আবারও পানির উপরে চলে আসে। এতে করেও তার শেষ রক্ষা হয় না।
হঠাৎ করেই একটি বিশাল আকৃতির অ্যানাকোন্ডা তাকে খেয়ে নেয়। চোখের সামনে এইসব ঘটনা দেখে বাকি সবাই অনেকটাই ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে নদী থেকে উপরে চলে আসে। বেল তখন সবাইকে বলে, আমরা কয়েকদিনের জন্য নিরাপদ, কারণ একটা মানুষকে হজম করতে অ্যানাকোন্ডার বেশ খানিকটা সময় লাগবে। এরপর তারা আবারও সামনের দিকে চলতে শুরু করে আর বেশ কিছুটা পথ যাওয়ার পর কোলে নামে একজন ব্যক্তি খেয়াল করে যে তার শরীরে কিছু একটা রয়েছে। বেল যখনই তার কাপড় উপরে তোলে, আমরা দেখতে পাই তার শরীরে বিষাক্ত সব জোকে ভরা। বেল তখন তাড়াতাড়ি করে তার শরীর থেকে জোকগুলোকে আলাদা করে দেয়। অন্যদিকে আবার একজনের জুতার মধ্যে এমন একটি মাকড়সাকে দেখা যায় যা নাকি কামড় দিলে মানুষ এক মিনিটেই মারা যেতে পারে। এতক্ষণে সবাই বুঝতে পেরেছে তারা এই জঙ্গলে পুরোপুরি আটকে পড়েছে, এখান থেকে বেঁচে ফেরা তাদের জন্য মোটেও সহজ হবে না। অন্যদিকে আমরা বিলের বন্ধুকে দেখতে পাই, সে ইতিমধ্যে বর্নিয়া জঙ্গলের কাছাকাছি এসে পড়েছে, কিন্তু হঠাৎ করেই সে পানির মধ্যে কিছু একটা দেখতে পায়। আচমকা সেখান থেকে একটি বিশাল অ্যানাকোন্ডা বেরিয়ে আসে আর বিলের বন্ধুকে খেয়ে নেয়। জঙ্গল থেকে বিল সহ বাকি সবাই তখন নদীর কাছে একটি বিস্ফোরণের শব্দ শুনতে পায়। এরপর তারা যখন নদীর কাছে চলে আসে, আমরা দেখতে পাই যে বিলের বন্ধু সেই জাহাজটি পুরোপুরি নষ্ট হয়েছে। মূলত সেই বিশাল অ্যানাকোন্ডাটি বিলের বন্ধুকে মারার পাশাপাশি তার জাহাজের এইরকম অবস্থা করেছে। এইসব কিছু দেখার পর বিল সহ বাকি সবাই তখন অনেকটাই হতাশ হয়ে পড়ে, কারণ তাদের চোখের সামনে তাদের শেষ আশাটুকুও মারা গেল। সবাই তখন জাহাজের ধ্বংস হওয়া জিনিসগুলো সংগ্রহ করে, যা দিয়ে তারা এই জঙ্গলে সার্ভাইভ করতে পারবে। এরপর তাদের মধ্যে একজন বলে, এই জঙ্গলে কিছু ভয়ানক শিকারী আদিবাসী বাস করে, আমরা যদি তাদের কাছে যাই তাহলে কোনো প্রকার সাহায্য পেতে পারি। জঙ্গলের পথ ধরে সবাই তখন আদিবাসীদের গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই অনেকটা পথ যাওয়ার পর তারা এমন একটি লাশ দেখতে পায় যেটা কিনা অর্ধেকটা পচে গিয়েছিল। এইসব কিছু দেখার পর তারা সবাই অনেকটাই ভয় পেয়ে যায়। বিল তখন সবাইকে নিয়ে আবারও সামনের দিকে চলতে শুরু করে আর বেশ কিছুটা পথ যাওয়ার পর তারা আদিবাসীদের গ্রামে পৌঁছে যায়। এখানে আমরা দেখতে পাই সেই গ্রামটি পুরোপুরি ফাঁকা ছিল, সেখানে কোনো আদিবাসী ছিল না। বিল তখন একটু সামনে গেলেই দেখতে পায় সেখানে একটি বিশাল অ্যানাকোন্ডা মরে পড়ে আছে। মূলত এই অ্যানাকোন্ডাটি আদিবাসীদের গ্রামেও হামলা করেছিল, কিন্তু আদিবাসীরা তাকে কোনো মতে মেরে এই জায়গা থেকে চলে গিয়েছে। সবাই মিলে তখন আদিবাসীদের গ্রামে থাকা জিনিসপত্র দিয়ে একটি নৌকা বানানোর চেষ্টা করে। মূলত তারা বাকি পথটুকু এই নৌকাতে করেই যাবে। এরপর আমরা সেই আদিবাসীদের গ্রামে ওই ব্ল্যাক অর্কিড ফুলের ছবি দেখতে পাই। এর থেকে আমরা এতটুকু বুঝতে পারি যে সেই বিশাল অ্যানাকোন্ডাগুলো কোনোভাবে ওই ফুলটি খেয়ে ফেলেছিল, যার কারণে তাদের আকৃতি এতটাই বড়। জ্যাক তখন সবাইকে জানায় আমাদের ওই ফুলের কাছে পৌঁছাতে আর মাত্র সাত দিন লাগবে, কিন্তু সমস্যা হলো এই সাত দিন তাদের বেঁচে থাকা অনেকটাই কঠিন হয়ে পড়বে। এরই মধ্যে গর্ডন নামে একজন ব্যক্তিকে সেই জঙ্গলের বিষাক্ত সব মাকড়সা কামড় দিয়ে দেয়, যার ফলে সে সেখানেই মারা যায়। সবাই তখন ঠিক করে যে তারা ওই ফুলটি না খুঁজে এই জঙ্গল থেকে বেরিয়ে যাবে, কিন্তু জ্যাক ছিল এর বিপরীতে, কারণ সে চায় যেভাবেই হোক ওই ফুলটিকে খুঁজে বের করতে। এরপর আমরা দেখতে পাই হঠাৎ করেই সেখানে ওই অ্যানাকোন্ডাটি চলে আসে। বিল তখন তার হাত থেকে বাঁচার জন্য সেই আদিবাসীগুলোর বাড়িতে আগুন লাগিয়ে দেয়, কিন্তু এর ফলে সবাই জঙ্গলের চারদিকে ছড়িয়ে পড়ে। এই সুযোগে জ্যাক তাদের বানানো নৌকাটি নিয়ে একাই বেরিয়ে পড়ে সেই ফুলটি খোঁজার জন্য। অন্যদিকে বিল আর কোল নামে একজন ব্যক্তি যখন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল, তারা একটি ফাঁদে আটকা পড়ে আর গভীর একটি গর্তে পড়ে যায়। আমরা তখন দেখতে পাই সেখানে চারদিকে শুধু মানুষের কঙ্কাল। এর মানে এর আগেও এখানে অনেক মানুষ আটকা পড়ে মারা গিয়েছে। দুজনে তখন অনেকটাই ভয় পেয়ে যায়, কিন্তু তখনই হঠাৎ করে একটি বিশাল অ্যানাকোন্ডা কোল নামক সেই ব্যক্তিটিকে শিকার করে। বিপদ বুঝতে পেরে বেল তখন সেখান থেকে পালাতে শুরু করে, আর বেশ কিছুটা পথ যাওয়ার পর সে একটি বের হওয়ার রাস্তা দেখতে পায়, আর তারই মাধ্যমে সে জঙ্গলের মধ্যে চলে আসে। বেলকে খুঁজতে খুঁজতে বাকি সবাই এখানে এসে পড়ে, কিন্তু তখনই তাদের উপর একটি অ্যানাকোন্ডা আক্রমণ করে দেয়। বেল তখন সাহস করে সেই অ্যানাকোন্ডার দিকে একটি চাকু ছুঁড়ে মারে, যার ফলে সেই অ্যানাকোন্ডার মাথাটি শরীর থেকে আলাদা হয়ে যায়। এরপর সবাই তখন ব্ল্যাক অর্কিড ফুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে আমরা জ্যাককে দেখতে পাই, সে ইতিমধ্যেই ফুলটির কাছে পৌঁছে গিয়েছিল। জ্যাক তখন খেয়াল করে সেখানে পৌঁছানো এতটাও সহজ না, কারণ মাঝখানে রয়েছে একটি পুকুর, আর সেই পুকুরে রয়েছে বিশাল বিশাল সব অ্যানাকোন্ডা। এর কিছুক্ষণ পর সেখানে বিল সহ বাকি সবাই চলে আসে। জ্যাক তখন চালাকি করে তাদেরকে গান পয়েন্ট করে আর বলে ওইখানে গিয়ে ফুলটি এনে দিতে। বিল তখন কথা শুনতে না চাইলে জ্যাক তাকে গুলি করে। এর কারণে স্যাম তখন বাধ্য হয়ে সেখানে চলে যায়। সে যখন গাছের মধ্যে উঠে ফুলটি নেওয়ার জন্য, সেই গাছটি তার ওজন সইতে না পেরে ভেঙে যেতে শুরু করে, কিন্তু স্যাম কোনো মতে সেই ফুলটি তার ব্যাগে ভরে নেয়। জ্যাক তখন সবাইকে গান পয়েন্ট করে বলে সেই ব্যাগটি তাকে দিয়ে দেওয়ার জন্য। স্যাম যখন ব্যাগটি তাকে ছুঁড়ে দেয়, সেই ব্যাগটি থেকে ওই মাকড়সাটি বেরিয়ে আসে। এরপর জ্যাক যখন ব্যাগটি নিতে যায়, সেই মাকড়সাটি তাকে কামড় দেয়। এর ফলে তার পুরো শরীর প্যারালাইজ হয়ে যায় আর সে ওই সাপে ভর্তি গর্তে পড়ে যায়। অন্যদিকে আমরা স্যামকে দেখতে পাই, সে যখন কিনারায় আসার চেষ্টা করছিল, গাছের ডাল ভেঙে সেও নিচে পড়ে যায়। অ্যানাকোন্ডাগুলো তখন জ্যাককে খাওয়ার জন্য ব্যস্ত ছিল। এই সুযোগে স্যাম উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু একটি অ্যানাকোন্ডা তার পিছু নেয়। উপরে থাকা সবাই তখন সাপটির মুখে তেলের ড্রাম ছুঁড়ে মারে, আর এরপর গুলি করা মাত্রই সেই সাপটির মুখে আগুন লেগে যায় আর সে আবারও গর্তের নিচে পড়ে যায়। এরপর আমরা দেখতে পাই সেখানে একের পর এক ব্লাস্ট হতে শুরু করে আর সমস্ত সাপ সেখানেই মারা যায়। আপনাদের কি মনে হয়, সৃষ্টিকর্তা বলেছেন সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু তারা এক অমর হওয়ার মিশনে নেমেছিল। এইটা কতটুকু যুক্তিযুক্ত? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি একটি লাইক করে বুঝিয়ে দিন। আর এইরকমই সব মুভি দেখার জন্য এখনই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।